নমস্কার, আমি জ্যোতিষ ShreeVrigu অনাদি। এই অনুষ্ঠানে দেখছেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতা। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমার জীবনযাত্রার বিশেষ কোনো দিক। যে সমস্যাটা আপনার আছে সেটা হয়তো আমার নেই, যেটা আমার আছে সেটা হয়তো প্রতিবেশীর নেই, যেটা প্রতিবেশীর সেটা হয়তো আপনার নেই। তাই পৃথিবীতে এত রকম লোক, তাদের প্রত্যেকটা মানুষের জীবনযাত্রা আলাদা, ভাষাভাষী আলাদা, ধর্মের আলাদা আলাদা লোক, প্রত্যেক মানুষের চাওয়া পাওয়া আলাদা। সার্বিক কিছু ক্ষেত্রে হয়তো মিল আছে, ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের কিন্তু আলাদা আলাদা চিন্তা। আর সমস্যাগুলো বিভিন্ন সিচুয়েশনে আমাদের আলাদা আলাদা হয়। হয়তো আপনি জমি জমা নিয়ে সমস্যা আছে, হতে পারে বাস্তু নিয়ে সমস্যা রয়েছে, কারোর হতে পারে ব্যবসা নিয়ে সমস্যা রয়েছে, কারোর হয়তো চাকরি পদোন্নতি হচ্ছে না দীর্ঘদিন চাকরি, কারোর হয়তো বিয়ে স্থির হয়ে বারবার ভেঙে যাচ্ছে, কারোর হয়তো সন্তানটা চঞ্চল, কারোর হয়তো হায়ার স্টাডি করে বসে আছে চাকরিটা পাচ্ছে না। সমস্যা বিভিন্ন মানুষের বিভিন্ন সিচুয়েশন আলাদা আলাদা। আপনি কী সমস্যার মধ্যে রয়েছেন সেটা তো আমি জানি না। তা দেখানোর জন্য আমার ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বারটা একবার বলে দিই, 9830143766। যদিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তবু বলে দিই, 9830143766। এটা ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বার। কলকাতায় 3 দিন পাবেন, একদিন সাউথ ক্যালকাটা, একদিন নর্থ ক্যালকাটা, একদিন সেন্ট্রাল ক্যালকাটা, 3 দিন নর্থ ক্যালকাটা। নর্থ ক্যালকাটা যেটা, সেটা আমার নিজস্ব অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম। বাদ বাকি যারা ঘরে বসে পরিষেবা চেয়েছেন অনলাইন, এই মুহূর্তে আসার সম্ভাবনা নেই, দূরের মানুষ যাবো কী করে, তাহলে আমার ওই ফোন নম্বরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, সেখানে আপনি ডিটেলটা পাঠাবেন, ওরাই গাইড করবে আপনাকে কী কী পাঠাতে বলছে ভৃগুদা। একটা চেম্বারে যেমন হাত দেখি, আপনার নামে স্পেলিং লাগে, বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, কত নম্বর সন্তান, জন্ম তারিখ, সাল, সময় ঠিক থাকলে নিয়ে দুটো হাতের ছবি, হাত থেকে আর বাবা মায়ের ফার্স্ট লেটার থেকে পারফেকশনে পৌঁছানো যায়। তাহলে এই সমস্ত তথ্যটা যত দিতেই পারবেন সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, তাহলে বিচারটাও সেইভাবেই হবে। আজকেও আলোচনা করব বহু মানুষ বাস্তুদোষের জন্য বিব্রত হয়ে আছে। আশা করি আপনি বাস্তুদোষ আছে কি নেই জানেন না, বিচার করার নেই, কীভাবে বুঝবেন সেটা আগে বোঝাই, তাহলে সব থেকে বেশি সুবিধা হবে। ধরুন প্রথমত টাকা ধরে রাখতে পারবেন না। এরকম যদি হয় আপনি রোজগার করছেন, যখন 10,000 টাকা রোজগার করেছেন তখন যা সমস্যা ছিল, যখন 20,000 টাকা রোজগার তখনও যা সমস্যা, এখন 50,000 টাকা রোজগার সেম সমস্যা। যেমন বাস্তু সমস্যা। বাস্তু সমস্যা থাকলে আপনাকে পরিবারের সকলকে কিছু না কিছু এফেক্ট করবে। আর বাস্তু সমস্যা থাকলে রোগ শোক দুঃখ দারিদ্রতা যেতে চায় না। আর আজকে এই ঘটনা, কালকের অমুকের এই সংবাদ, কালকে মায়ের শরীর খারাপ, পরশু দিন অমুক, তাকেই নার্সিং থেকে নিয়ে আসতে হলো, একটা না একটা সমস্যার টাকাগুলো ড্রেন আউট হয়ে যাবে। জানেন বাস্তু সমস্যা আছে। আর বাস্তু সমস্যা কীরকমভাবে বুঝবেন বলি, ধরুন আপনি অফিসে গেছেন, দেখবেন অফিসে নিজে কাজকর্ম নিয়ে ভুলে আছে, যেই বাড়িতে পা দিচ্ছেন হয় সন্তানকে সহ্য হচ্ছে না, কি বউয়ের সঙ্গে একটা কথা, ভালো কথাই বলেছে, মাথা গরম হয়ে গেছে, বাড়িতে ঢুকলেই আপনি ইয়ে করতে পারছেন না। বাড়ি ভাড়া অতি সহজে চেঞ্জ করা যায়, 11 মাস পর এগ্রিমেন্ট থাকে, হয় তারা আমাকে উঠিয়ে দেবে বা আমিও থাকতে বাধ্য নেবে, সে রাখতেও বাধ্য। কিন্তু নিজের বাড়ি হলে আপনি কি করবেন?
ওই কারণে নিজের বাড়ি করার আগে বলা আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিয়া, কিন্তু আমরা করি না। করি না বলে আমাদের ভুল হয়। আজকে বুঝতে পারছি যে বিগুদা আমি বাস্তু সমস্যা আছে, কিন্তু রাতারাতি বাড়িটা বেচতে পারবো না। কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল। যে টাকা দিয়ে কিনেছিলেন সেই টাকায় বেচতে পারবেন না। এটাই, এর নামই তো ভাগ্য। ঠিক সেই অ্যাঙ্গেলে আগে থেকে দেখিয়ে নেওয়া, যে ওই ফোনে বুক করে আমি দেখাবো। তাহলে কী কর, যেমন জন্ম তারিখ সাল সময় নিয়ে আসতে নিজের ব্যক্তিগত বাস্তু বিচার করতে যেটা কিনছে, আপনি দোকান কিনছেন নাকি জমির বাড়ি করবেন, তো বাড়িতে আছে, তা বাড়ির বাস্তু সবাইকে এফেক্ট করে, দোকানের বাস্তু নিজেকে এফেক্ট করে, প্রফেশনটা হ্যাম্পার করে। তা যে বাস্তু করুন সেই বাস্তু সাইট প্ল্যানটা আপনাকে নিয়ে আসতে হবে, আর কার নামে বাড়ি, তার নামে স্পেলিংটা, তাহলে বাস্তু বিচার করে দেবো। সে বাস্তু দোষ যদি থাকে সে তো কাটিয়ে দেবো, যাতে আপনার ব্যবসা হলে প্রতিষ্ঠানে বাস্তু আলাদা, যাতে রিলিফ ব্যবসা উন্নতি হয়। আর বাড়ির যদি বাস্তু কোনো এফেক্ট থাকে, যাতে আয় উন্নতি বৃদ্ধি হয়, হুটহাট করে কেউ কোনো দুরারোগ্য ব্যাধি না হয়, টাকাগুলো যাতে ড্রেন আউট না হয়ে যায়, একজনের সঙ্গে একজনের সবসময় মতপার্থক্য রয়ে গেছে, কিন্তু বাড়াবাড়িতে ভালো ছিলেন, সীমিত অর্থগুলো জমিয়ে ভালো ছিলেন বলে তো আজকে বাড়িটা করতে পেরেছেন কিছু অর্থ দিয়ে। বা অনেকে দেখা যাচ্ছে বাড়ি করেছে, দেখা যাচ্ছে ব্যাংক লোন শোধ করতে পারছে না, ব্যাংক লোন নেওয়ার পর কিছুদিন খুব ভালো টেনেছে, তারপর ব্যবসাটা চলছে না, বা চাকরিটা চলে গেছে, তার সেই ইএমআই ইসিএস দিতে পারছে না, ইএমআইটা ঠিকঠাক মতো দিতে পারছে না, এবার বাড়িটা বেচতে বাধ্য হচ্ছে। বাস্তু সমস্যা যদি থাকে সাংঘাতিকভাবে আমাদের আর্থ হানি করবে এবং শারীরিক মানসিক খুব টেনশনের মধ্যে আমাদের রাখবে এবং খারাপ রাখে। এই জন্য বাস্তু যদি সমস্যা থাকে তার প্রতিকার করুন, দেখিয়ে নিন কলকাতায় এসে। 3 দিন তো ক্যালকাটায় থাকে, 3 দিনের মধ্যে একদিন সাউথ ক্যালকাটা, একদিন সেন্ট্রাল ক্যালকাটা, 3 দিন নর্থ ক্যালকাটা, এই 5 দিন টোটাল কলকাতা। ফোন নম্বর 9830143766। আমার অনলাইন পরিষেবার জন্য নাম্বার ওখান থেকে চেয়ে নেবেন, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর দেবেন, ঠিক ডিটেল পাঠাবেন, আমি এখানে বসেই আপনাকে গাইড করবো পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন। আপনি হোয়াটসঅ্যাপে যেন হাতের ছবি পাঠান, ব্যক্তিগতভাবে বিচার, নিজের নামে স্পেলিং পাঠালেন, সাইট প্ল্যানটা পাঠিয়ে দিলেন, আমি আপনাকে গাইড করবো যে আপনি কোনটা কী দিয়ে করবেন, কী এফেক্ট রয়েছে, এটা কি করলে আপনি এখান থেকে রিলিফ পাবেন। ততক্ষণ যদি বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।